মশার কামড়ের ভয়ে ঢুকছে, আল্লাহর ভয়ে ঢুকে না। কসম খোদার একটা কথা আপনাদেরকে বলি, মশার কামড়ের ভয় অন্তরের মধ্যে আছে রে যুবক। মশারির ভিতর ঢুকতে বাধ্য করছে আমাকে। আমি মশারির ভিতর প্রতিদিন ঢুকছি, আল্লাহর ভয়ে তো কোনোদিন মসজিদ ঢুকতে পারছি না আমরা। ভাবনার জগতে ভাবুন তো, মশার কামড়ের ভয়ে প্রতিনিয়ত মশারির ভিতর ঢুকা সহজ হয়ে গেল, আল্লাহর ভয়ে আমরা মসজিদ ঢুকতে পারছি না, মসজিদ ঢুকে সহজ হয় না। বুঝে নেবেন, মশার কামড়ের ভয় অন্তরের মধ্যে আছে বলে মশারির ভিতর ঢুকতে পারছি, আল্লাহর ভয় নাই বলে ঢুকতে পারিনি। জোরে কোন ঠিক কিনা? তাহলে এই আমরা মুসলমান, আমরা আধার কার্ডের মুসলমান, ভোটার কার্ডের মুসলমান হয়ে গেছি। সলিমুদ্দিন করিমুদ্দিন নাম রাখলে আল্লাহ জান্নাত দিলে তো হয়ে গেল। আমার সোনার চাঁদ ভাইরা, ভাবনার জগতে ভাবুন, যে ইমান পার্থিব জীবনে আমাকে মসজিদ ঢুকাতে পারে না, যে ইমান পার্থিব জীবনে আমাকে সবাইকে মসজিদ ঢুকাতে পারে না, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন এই ইমান কি আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়া সমস্ত হিসাব কিতাব সব বুঝাইয়া দিয়ে জান্নাত ঢুকাইতে পারবে? জোরে কর, আপনারা বলেন এখন পারবে? ভাবনার জগতে আপনারা ভাবুন, আমরা কোন কায়দার মুসলমান হয়েছি। তো এই মুসলমানের উপর আপদ বিপদ না আসবে তা কার উপর আসবে গো? কার উপর আসবে? ওই জন্য ভাবনার জগতে ভাবি, আজ ইমানদার হয়েছি আমরা, অবৈধ অশ্লীল কাজ থেকে আমরা বিরত, আমাদেরকে বিরত রাখতে পারছে না আমার ইমান। চুরি ডাকাতি থেকে বিরত রাখতে পারে না আমার ইমান, আমাকে মানুষের মাল আত্মসাৎ করা থেকে বিরত রাখতে পারে না আমার ইমান, বেপর্দা থেকে আমাকে বিরত রাখতে পারে না। কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন এই ইমান কি আমাকে জাহান্নামের আগুন থেকে দূরে রাখতে পারবে? জোরে কর না কেন, দূরে রাখতে পারবে? কসম খোদার, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করি, জীবন বরবাদ হয়ে যাবে। হায় রে মুসলমান, তোমাদের কৃষ্টি কালচারগুলো কই? আমাদের ভিতর ইসলামের কৃষ্টি কালচার নাই, যার ফলশ্রুতিতে আজ আমরা সারা বিশ্বে মার খাই, সারা বিশ্বে মার খাই। কসম খোদার, আমার সোনার চাঁদ ভাইরা, এই যে আল্লাহ রাব্বুল আলামিন যেই পথটা আমাদেরকে দিয়েছেন, ইহদিনা সিরাত, সিরাত মানে হচ্ছে রাস্তা, মুস্তাকিম মানে সরল, একদম সোজা সোজা রাস্তা। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা সিরাতে মুস্তাকিম পেয়েছি। কি পেয়েছি? জোরে কন, কন জোরে কন, কি পেয়েছি? সিরাতে মুস্তাকিম। সিরাতে মুস্তাকিম মানে সিধা সরল পথ। মনে করুন আপনি একটা মোটরসাইকেল নিয়ে বার হয়েছেন, একটা বাঁকা পথ আছে এরকম করে, বলুন ওই পথে যাওয়া সহজ না একদম সোজা পথে যাওয়া সহজ?
কন জোরে কন। কখনো আমাদের মনে হয় না, হায় রে পৃথিবীর সমস্ত রাস্তা যদি রেল লাইনের মতো হতো কত ভালো হতো। জোরে কন ঠিক কি না? এত সোজা রাস্তা, কিলো কিলোমিটার একদম সোজা দেখা যায়। আমার শোনাচ্ছেন ভাইরা, তো ইসলামটা একদম সোজা পথ, সরল পথ। আমরা এটা কি করেছি জানেন? নিজের ব্যবহারে, নিজের কৃষ্টি কালচারে আমরা এই সোজা পথটাকে আমরা মানুষের সামনে ব্যাখ্যা করে তুলেছি। জোরে কন ঠিক কিনা? ব্যাখ্যা করে দিয়েছি। এত সুন্দর সোজা পথটাকে আমরা ব্যাখ্যা করে দিই। কেমন করে দিই জানেন? ওই যে একজন ভালো বন্ধু আর একজন কানা বন্ধু। আমার ভাইরা, ভালো বন্ধু একদিন ক্ষীর নিয়ে এসেছে কানা বন্ধুর কাছে। কানা বন্ধুকে বলে, ভালো বন্ধু বলছে কানা বন্ধুকে, কিরে কানা ক্ষীর খাইবা? তো কানা কয় দে ভাই ক্ষীর তো খাবো, কিন্তু ক্ষীর কি জিনিস এটা আমি তো জানি না। কানা বন্ধুকে তাকাইয়া বলে, ধুস কি রে তুই ক্ষীর বোঝো না, এত বড় হয়ে গেছো কোন ক্ষীর বোঝো না, কত কষ্ট করে আমি ক্ষীর নিয়ে এলাম আর তুমি ক্ষীরে বোঝো না, সমস্যায় পড়ে গেলাম। তো কানাকে এদিক ওদিক করে বুঝায়, কানা ক্ষীর বোঝে না, ক্ষীর কি জিনিস, ও ক্ষীর বুঝবে তবে তো খাবে। জোরে কন ঠিক কিনা? না আগে খাবে। তখন কানাকে বলছে রে ক্ষীর বোঝে না, আরে ক্ষীর সাদা হয়। কেমন হয় জোরে কন? সাদা হয়। ক্ষীর কেমন হয়? সাদা হয় কি হয় না? ক্ষীর সাদা হয়। কানাকে বলছে, ভালো বন্ধু বলছে, ভাই ক্ষীর সাদা হয়। সে কানা তখন বলে, ভাই সাদা আবার কেমন হয়? সাদা আবার কেমন হয়? ও আরো জ্বালায় পড়ে গেছে, ভাই এমন ক্ষীর বোঝে না, আবার বললাম সাদা হয়, সাদা বোঝে না, এ করবি কি রে? আমি তো এমনি ক্ষীর পাই না, কত কষ্ট করে ক্ষীর নিয়ে এলাম, ও যে সাদাও বোঝে না, কানার বাচ্চা কানা বুঝিস কি? কানা বলে, ভাই গালি দিয়ে লাভ নেই, জীবনে বুঝি নেই, যত গালি দিস দে, কিন্তু আমি সাদা বুঝি না। তখন ও চিন্তা ভাবনা করে দে কেমন করে একটু বুঝি সাদা কেমন হয়, কেমন হয়। ও বলছে এই সাদা কেমন হয় বুঝিস না? বলছে আমি তো বললাম বুঝি না। বলে সাদা বগের মতো হয়। কেমন হয় সাদা? কেমন হয় জোরে কর। বগের মতো। বক চেনেন কি চেনেন না আপনারা? হ্যাঁ, সাদা বগের মতো হয়। কানা তখন বলে, ভাই বগ আবার কেমন হয় আমি তাও তো চিনি না, আর তুমিও আমার কাছে সব কি সব হাবি জাবি শুধু উদাহরণ দিচ্ছ বগের মতো, বক কি জিনিস আমি জীবনে দেখেছি নাকি? ভালো বন্ধু করে বুঝেই কেমনে রে, মহা মুশকিল হয়ে গেল। ও ভালো বন্ধুটা কাজ করেছে, ভাই বক বোঝো না? বলছে না বক বুঝি না। সে ভালো বন্ধু নিজের হাতখানা বগের মতো করেছে। কানা বন্ধুর হাত একটা ধরেছে, ধরে বলে দেখ বক বোঝে না, বাচ্চা ছেলেটা বক বোঝে, বক বোঝে না, শুনে দেখ বক এইরকম হয়। কানা বন্ধুর হাতখানা ভালো বন্ধুর এই যে বকের মতো যে হাতটা করেছে, হাতটা পুরো বুলিয়ে দিয়েছে, দেখ রে বক এরকম হয়, এরকম ঠোঁট হয়, এরকম বক হয়, বুঝলে, এরকম পুরো বক হয়। কানা বন্ধু বলে ওরে সর্বনাশ, এই যে বেকা ক্ষীর তো জীবনে খাবো না আমি।
গলায় আটকিয়ে যাবে আমার। জোরে কর কি বলছি, এইরকম ক্ষীর খাওয়া যাবে না, গলায় আটকাবে। বলে কেন? উনি সর্বনাশ, এমনি আমি দেখতে পারি না, এমনি মাজুর, হ্যাঁ, আরো যদি এই ক্ষীর খাই গলায় আটকাইবে আর টানাটানি করে তুমি বার করবে, আমার দরকার নেই, তোমার ক্ষীর তুমি খাও। আমার সোনার চান ভাইরে, ক্ষীর জিনিসটি এত সরল ছিল, এত সোজা ছিল, খাইলে হয়ে যেত, কিন্তু ওই ভালো বন্ধুত্ব দোষ, ওই ভালো ক্ষীরটাকে এমনভাবে কানা বন্ধু সামনে পেশ করেছে, কানা বন্ধু বলে আমি খাবো না। আমরা মুসলমান, ইসলামের কৃষ্টি কালচারগুলো এত সুন্দর, এত নিয়ম নীতিগুলো এত সুন্দর, আমরা ওগুলো ছেড়ে দিয়ে আমরা নিজের মন মতি, আমরা নিজের মন গড়ানো রীতিনীতি নিয়ে চলতে চলতে এমন কঠিন করে দিয়েছি, বিধর্মীরা দেখে ভাই তোমাদের ধর্ম টাটা, ওই রকম বাঁকা ধর্ম আমাদের দরকার নেই। জোরে কন ঠিক কিনা? আগে মুসলমানদেরকে দেখে মানুষ মুসলমান হইতো, এখন আর জীবনে কেউ মুসলমানদের দেখে জীবনে মুসলমান হয় না। কিতাব পড়ে পড়ে, কোরআন স্টাডি করে করে তারা মুসলমান হয়, ঠিক কিনা জোরে কর। আমার শোনাচ্ছেন ভাইরা, আসুন ইসলামিক কৃষ্টি কালচারগুলো আমরা ভিতরের মধ্যে ঢুকাই, আমরা ইমান নিয়ে বাঁচি, ইমান নিয়ে কবরে যাই।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
জোরে কোন আল্লাহুম্মা আমিন। আমার যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আমিনের ইবাদত করতে হবে, আল্লাহর দাসত্ব করতে হবে, আল্লাহর সারা জীবন শুকরিয়া আদায় করতে হবে। বান্দারে, যত পৃথিবীতে আল্লাহ রাব্বুল আমিনের সামনে ঝুঁকবা, আল্লাহ রাব্বুল আমিন তোমাকে সারা পৃথিবীতে অত বেশি বুলন্দ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।